আজকে পাঁচ বছর পর বিদেশ থেকে আসলাম, মনটা যে আমার কত খুশি। কিন্তু এখানে তো একটা চায়ের দোকান ছিল মন্টু কাকার, চায়ের দোকানটা তো দেখছি না। যাক, সব বাদ দি, আমার তো অনেক ক্ষুধা লেগেছে, কি করি এখন? ওই তো ওই তো একটা রেস্টুরেন্ট দেখা যায়, যাক ভালো হয়েছে। এবার যাই, এবার রেস্টুরেন্টে যেয়ে কিছু খেয়ে আসি, তারপর বাসা যাওয়া যাবে।
আরে বন্ধু রনি, কতদিন পর তোর সাথে আমার দেখা। কবে আসলি বিদেশ থেকে?
এই তো বন্ধু, এখনই এসেছি।
আয় বন্ধু, আমার বুকে আয়, কতদিন পরে তোরে দেখছি।
চল বন্ধু, আমার অনেক ক্ষুধা লেগেছে, চল ওই রেস্টুরেন্টটাতে যাই।
চল বন্ধু যাই, ওই রেস্টুরেন্টের খাবার খেতে অনেক স্বাদ।
আহ, কতদিন পর মাছ ভাত খেতে পেরেছি বন্ধু।
এখন আর চিন্তা করিস না, এখন তো চলে এসেছিস, এখন প্রত্যেক দিন খেতে পারবি। তো বন্ধু, বিদেশে কি আবার যাবি?
না রে বন্ধু, ভাবতেছি আর যাব না, দেশেই কোনো একটা ব্যবসা করে থেকে যাব।
আচ্ছা বন্ধু, তুমি কি পরিবারের কাউকে না জানিয়ে বিদেশ থেকে এসেছো?
হ্যাঁ বন্ধু, আমি কাউকে না জানিয়ে বিদেশ থেকে এসেছি, সবাইকে সারপ্রাইজ দিব বলে।
বাহ বন্ধু বাহ, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা বন্ধু, আজকের মতো উঠি, আবার কোনো একদিন দেখা হবে বন্ধু।
ওকে বন্ধু, বাই, সাবধানে বাসা যেও।
ওকে বন্ধু, আল্লাহ হাফেজ।
Thanks for watching video. Please subscribe my channel.